নমস্কার বন্ধুগণ, দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমার এই নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি শেয়ার করব বড় ইলিশ মাছ যার পেটে ডিম রয়েছে, সেই ডিম শুদ্ধ ইলিশ মাছকে বটি দিয়ে কি করে খুব সহজে কাটা যায় এবং ডিমটাকেও কি করে বের করা যায়, সেই রকম দুটো ইলিশ মাছ কেটে দেখানো হবে। একটা বড় সাইজের, একটা ছোট সাইজের, দুটো মাছেরই পেটে ডিম রয়েছে। তো স্টেপ বাই স্টেপ দেখাবো। আর ইলিশ মাছের কিছু অংশ বাদ দিতে হয়, সেই অংশগুলো কি করে বাদ দিতে হবে আর কেনই বা বাদ দিতে হবে, সমস্ত কিছু আজকে এই ভিডিওতে তোমাদেরকে শেয়ার করব। সব প্রথমে কেটে দেখানো হচ্ছে বড় মাপের ইলিশ মাছটা। এই মাছটার আঁশটাকে চামচের সাহায্যে খুব ভালো করে ছাড়িয়ে নেওয়া হলো প্রথমে। তারপর মুড়োর কাছটাকে কেটে নেওয়া হচ্ছে। মুড়োর কাছটা কেটে নেওয়ার পর পেট থেকে যে ডিমগুলো রয়েছে সেগুলো আস্তে আস্তে টেনে বের করা হচ্ছে। মাছটা অনেকটাই বড় আছে, ওই জন্য লেজের দিকটা কেটে বাদ দিয়ে তারপরে আর একটা সাইড থেকে একটু চাপ দিয়ে ডিমটাকে বের করে নেওয়া হচ্ছে এই প্রসেসে। তো আরেকটু পিস করে নেওয়া হচ্ছে, তাহলে ডিমটা বের করতে সুবিধা হবে সেই জন্য। তো এইভাবে পিস করে নিয়ে ডিমগুলোকে বের করে নেওয়া হয়েছে। মাছের যে পাখনাগুলো থাকে সেগুলোকেও কেটে বাদ দিয়ে দেওয়া হয়েছে। এবারে মাছটা কেটে নেওয়া হচ্ছে। মাছটাকে প্রথমে হাফ করে কেটে নিয়েছে, তারপরে এইভাবে তিন কোনা তিন কোনা পিস করা হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। কারণ মাছটা খুবই বড়, 2 কেজির ওপরের ওয়েট আছে, সেজন্য এত বড় মাছকে মানে চাকা চাকা পিস করলে অনেকটাই বড় বড় পিস হয়ে যাচ্ছে বলে এবার প্রথমে হাফ করে নেওয়া হয়েছে, তারপরে এরকম ছোট করে কেটে নেওয়া হচ্ছে। তবে বন্ধুরা, এই মাছ যে কাটা হচ্ছে সেটা কিন্তু আমি কাটছি না, আমার মা কাটছে বটি দিয়ে। কারণ হচ্ছে যে আমি বটি দিয়ে এরকমভাবে মাছ কাটতে পারি না, মানে আমার ঘরে বটিও নেই, আমি ছুরি দিয়ে কাটি। তো তোমরা যদি মনে করো যে ছুরি দিয়ে মাছ কাটিং দেখবে, তো সেই হিসাবে আমি ইলিশ মাছ ছুরি দিয়ে কেটেও তোমাদের দেখাবো। আর আমার চ্যানেলে ছুরি দিয়ে মাছ কাটিং এর আগেও দেওয়া আছে অন্য মাছ, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো। চিংড়ি মাছ কোন কোন অংশ ফেলতে হয়, যেটা খেলে আমাদের অ্যালার্জি হয়, সেগুলো সব কিছু টিপসও আমি বলতে থাকি প্রত্যেকটা ভিডিওতেও। আজকেও আমি প্রচুর টিপস তোমাদের শেয়ার করব। মাছগুলো কাটার ভিডিওটা শ্যুট করতে করতে তোমাদের সামনে অনেক কিছু শেয়ার করব, তোমরা অনেক কিছু শিখতেও পারবে, জানতেও পারবে। এবার দেখো মুড়োটা কাটা হচ্ছে, মুড়োর পাশে যে পাখনাগুলো রয়েছে ওগুলোকে কেটে বাদ দেওয়া হচ্ছে। তবে বন্ধুরা একটা জিনিস, মানে বটিতে কিন্তু বিশেষ ধার নেই, কারণ বটি তো এখন সেরকম ব্যবহার হয় না, বছরে একটা দিনই ব্যবহার হয় এরকম। বাজার থেকে তো প্রত্যেকটা মাছ কিনেই নিয়ে আসা হয়। তো বিশেষ বিশেষ দিনে গোটা মাছ যখন লাগে কোনো অনুষ্ঠান থাকলে তখন মাছ কাটার পর্ব চলে, তো সেই সময়তে বটিতে ধার দেওয়া হয়েছে ঠিকই, কিন্তু অতটা ধারও নেই, ওই জন্য একটু প্রেস করে করে একটু কষ্ট করেই মাছগুলো কাটছে, সেটা তোমরা দেখেই বুঝতে পারছো। এবার মুড়োর সাইডটা দেখো, এই সাইডটা কেটে নিল, কেটে নেওয়ার পর এবার এটাকে হাফ করা হবে কি হবে না, হ্যাঁ হাফ করে নিচ্ছে। এইভাবে এই জায়গাটাকে হাফ করে নিচ্ছে। এই জায়গাগুলো কিন্তু তেলে ভেজে খেতে কিন্তু হেভি লাগে। আমার তো ভীষণই প্রিয় ইলিশ মাছ, তো ভাজতে ভাজতে মোটামুটি খেতে শুরু করে দিই, এরকম আর কি, এতটাই ভালোবাসি। এই দেখো ডিমগুলো, দেখো ডিমগুলো পরিষ্কার করে নিচ্ছে। ডিমের পাশেতে যে এইগুলো রয়েছে এগুলোকে ফেলে দিতে হবে। তারপরে দেখো পরিষ্কার হয়ে গেল। তো ডিমগুলো কি করে ছাড়িয়ে নিতে হয়, পুরো টোটাল ডিমটা বের করে নিয়ে রেখে দেবে না। এভাবে যে এই সাইডগুলো রয়েছে শিরার মতন রয়েছে, এগুলোকে সব টেনে টেনে ফেলে দিতে হবে। এর ভেতরে কিন্তু আর একটা জিনিসও আছে, সেটাও কিন্তু খেতে খুব টেস্টি হয়, জানো অনেকে হয়তো তোমরা, তো দেখাচ্ছি। এর ভেতরে থাকে সুপুরির মতন শক্ত একটা গোল অংশ থাকে, সেটাকেও দেখানো হবে, তো তার জন্য পরে দেখানো হবে। আগে যে কাজটা হচ্ছে সেটা করে নিক। এই দেখো এবারে মায়ের হাতে দেখতে পাচ্ছ এই যে শক্ত মতন একটা গোল মতন অংশ দেখাবে, এটাও কিন্তু কেটে পরে তোমাদের দেখানো হবে। অনেকে অবশ্য এগুলোকে তেল বলে, মানে ইলিশ মাছের তেল। ইলিশ মাছের এই তেলগুলোকে ভালো করে ভেজে গরম গরম ভাতে খেতেও কিন্তু খুব ভালো লাগে, অনেকে হয়তো পছন্দও করো। এখন লেজার দিকটা কেটে নেওয়া হচ্ছে, চাকা চাকা করে কেটে নিচ্ছে। দুটো টুকরো করে নেওয়ার পরে এবার দেখানো হবে যে ইলিশ মাছের লেজার দিকে কি কি বাদ দিতে হয়। প্রথমে পাখনার ওই সাইডগুলোকে বাদ দেওয়া হচ্ছে কেটে, এগুলো খুব শক্ত শক্ত লাগে, ওই জন্য কেটে বাদ দেওয়া হলো। তারপর ইলিশ মাছের কাঁটাতে থাকে অজস্র কাঁটা, ভীষণই কাঁটা থাকে, অনেকে ভালোবাসো বা অনেকে ভালোবাসো না, তবে আমি লেজা খেতে ভীষণই ভালোবাসি। তো লেজার এই দেখো এই পেছন দিকটা যেরকমভাবে কাটা হচ্ছে ভি আকৃতি করে, এরকম ভি আকৃতি করে কেটে বাদ দিয়ে দিতে হয়। এখানটাতে কিছুটা নোংরা থাকে, এইভাবে বেশি করে একটু ডিপ করে কেটে এই জায়গাটা বাদ দিয়ে দিতে হয়। এবারে কি করতে হবে না, লেজার দিকে একটু চিড়ে চিড়ে দিতে হয়, তাহলে পরে এর ভেতরে নুন বা যে প্রিপারেশন করো না কেন সেটার টেস্ট কিন্তু বাড়ে, ওই জন্য এইভাবে হালকা করে চিড়ে চিড়ে দিতে হয়। কাঁটাগুলো একটু কেটে যায় ঠিকই, কিন্তু চিড়ে চিড়ে দিলে খেতে কিন্তু খুবই টেস্টি হয়। এখন মুড়ো কাটার পালা। মুড়ো কানকোর পাশ থেকে কাটা হচ্ছে। কানকোর পাশ থেকে কাটার পর কানকোগুলোকে সব ফেলে দেওয়া হবে। এবার মুড়োর মধ্যেও রয়েছে কিছু জায়গা যেগুলো ফেলে দিতে হয়, সেগুলোকেও দেখিয়ে দেওয়া হবে। আস্তে আস্তে কাটা হচ্ছে, যেহেতু বটিতে খুব একটা ভালো ধার নেই, ধার একটু দিয়ে নেওয়া হয়েছে, তবুও সেটা সাফিসিয়েন্ট নয়। দেখো এইভাবে কানকোগুলোকে ফেলে দেওয়া হলো। এবার শক্ত অংশটা রয়েছে। এবারে মুড়োর সাইডের কানকোর পাশের যে অংশটা, এই যে এরকম দেখতে পাচ্ছ একটা সরু সুতোর মতন উঠে আসছে, এটাকে কিন্তু ফেলে দিতে হয়। এটা প্রত্যেকটা মুড়োর দুই সাইডেই থাকে, কানকোর পাশে। এই যে কানকোর সাইডের যে মুড়োটা সেটা নেওয়া হয়েছে, সেটার এই যে এইখানটাই করেছিল, দেখো এই মুড়োটাতে দেখানো হবে। দেখো এই যে এই সাইডে এইখানটাই করে এই দেখো হাত দিয়ে তুলে দিচ্ছে, এটাকে এইভাবে টেনে তুললে কিন্তু আস্তে করে ছেড়ে আসে। এই দেখো এইভাবে টানা হচ্ছে, এইভাবে তুলে এটাকে ফেলে দিতে হয়, এটা খেতে নেই এইভাবে। তো এইসব অংশগুলো থাকলে বা খেলে পরে পেট খারাপ করতে পারে, তো সেই জন্য এগুলোকে না খাওয়াই ভালো। বা অনেকের অ্যালার্জিও হয়, অনেকে ইলিশ মাছেও কিন্তু অ্যালার্জি হয়, এসব জিনিসগুলো কখনোই তোমরা খাবে না। মানে আজকে থেকে জেনে নিলে এরপর থেকে এগুলো কিন্তু ফেলে দেবে। এবারে মুড়োর শেষের দিকে একটু মাছ ছিল, সেটাকে আলাদা করে নিল আমার মা কেটে। ওগুলো ভাজা খেতে খুব ভালো লাগে, ওই জন্য আমরা ভাজাই খাবো, সেই জন্য ছোটো ছোটো টুকরো করে কেটে নেওয়া হলো। এবার মুড়োগুলোকে একটু ছোটো ছোটো টুকরো করে কেটে নেওয়া হচ্ছে, কারণ মাছটা অনেকটাই বড়, দেখতে পাচ্ছ মুড়োর এই অংশগুলো বেশ অনেকটাই বড়, ছোটো ছোটো টুকরো করে কেটে নেওয়া হলো। এবার দেখো, এই যে বলেছিলাম শক্ত মতন খেতে বেশ টেস্টি হয়, সুপরির মতন থাকে, মানে মাছের নাড়ি ভুঁড়ির ভেতর থেকে এগুলোকে বের করে এই শক্ত মতন গোল মতন অংশ থাকে, সেটার ভেতরে এইভাবে হাফ করে কেটে ভেতরে যেগুলো আছে সেগুলোকে ফেলে দিতে হয়। দেখো পরিষ্কার হয়ে গেল। এই অংশটা রান্না করে খেলে কিন্তু ভীষণই মজাদার লাগে। তাহলে বন্ধুরা, বড় মাছটা একদম কেটে কমপ্লিট করা হয়ে গেল। পুরো পেটের মধ্যে ছিল সলিড ডিম, সেটাকেও কিন্তু খুব সুন্দর করে বের করে নেওয়া হয়েছে। এখন ছোটো মাছটা কাটার পালা। তো ছোটো মাছটার এই পাখনাগুলোকে আগে কেটে বাদ দেওয়া হচ্ছে। এটা দেখো প্রথমেই আঁশটাকে ছাড়িয়ে নিয়েছে, তারপর মাছের মুড়োটাকে খুব সুন্দর করে কেটে নেওয়া হলো। এই ছোট ইলিশ মাছটার পেটের ভেতরেও ডিম রয়েছে। এই ডিমটা কাটাটা তোমাদের খুব ভালো করে দেখিয়ে দেওয়া হচ্ছে। প্রথমে লেজাটাকে আলাদা করে নাও, তাহলে ডিমটাকে বের করতে সুবিধা হবে। দেখো এখনও এই পর্যন্ত আসেনি, আর একটা পিস করে বাদ দেওয়া হলো। এইভাবে কেটে নিল মাছটাকে, লেফট সাইড থেকে কেটে নেওয়ার পর দেখো এবার ডিমটা বের করতে সুবিধা হবে। এইভাবে আঙুল দিয়ে ঠেলে সামনের দিকে দিচ্ছে, ব্যাস এইভাবে আস্তে আস্তে বেরিয়ে গেল একদম সলিড পরিষ্কার ডিম। তোমরা বুঝতে পারছো এইভাবে বড় মাছেরও ডিমগুলো বের করা হয়েছে। তো বড় মাছটা অনেকটাই বড় ছিল, ওই জন্য একটু অসুবিধা হয়েছে, ছোটো মাছটার জন্য একটু তাড়াতাড়ি হয়ে গেল। এখন দেখো পিস পিস করে নিচ্ছে, যে ডিমটা বের করে নেওয়ার পর পেটিগুলোকে চাকা চাকা করে কেটে নেওয়া হচ্ছে। এইভাবেও কিন্তু ইলিশ মাছ চাকা চাকা করে কাটা যায়। বড় মাছটা দেখলে তো তিন কোনা করে কাটা হয়েছে, এটা আর একটা প্রসেস দেখানো হলো। দুরকম প্রসেস তোমাদের দেখানো হলো, দুরকম সাইজের মাছও তোমাদের কেটে দেখানো হচ্ছে। এই যে লেজার দিকটা, এই জায়গাটা কখনোই কিন্তু রাখবে না, ফেলে দেবে। এবারে চিড়ে চিড়ে দেওয়া হলো। আর লেজার এই যে সাইডটা যেটা ফেলে দিল, একদম মাঝখানটাই করে থাকে, দেখো দেখিয়ে দেওয়া হচ্ছে। দেখো মায়ের হাতে এই অংশটা আছে, দেখো এইখানটায় থাকে। এই অংশটা এইভাবে কেটে বাদ দিয়ে দেবে, তাহলে পরে সেই সব মাছ খেলে কিন্তু তোমাদের আর কোনো রকম প্রবলেম আসবে না। এখন তো মাছ কাটা প্রায় উঠেই গেছে। বাজারে গেলে পরেই বাজারের যার কাছ থেকে মাছ নেওয়া হয় তারা মাছ টাছ কেটে একদম ড্রেসিং করেই দেয়। কিছু অনুষ্ঠানে আমরা দেখতে পাই যে গোটা মাছ দিতে হয়, যেমন বিয়েতে মেয়ের বাড়ি থেকেও গোটা মাছ যায়, ছেলের বাড়ি থেকেও গোটা মাছ আসে। তাহলে সেক্ষেত্রে সেই মাছটা নিজেদেরকে কাটতে হয়। তো বন্ধুরা, এইভাবে যদি মাছ কাটার প্রসেসটা তোমরা শিখে নিতে পারো, তাহলে তোমরাও কিন্তু সেই গোটা মাছটা কেটে ছোটো ছোটো পিস করে দিতে পারবে, তাহলে সেই মাছটা নষ্টও হবে না।
তোমরা তোমাদের পছন্দ মতো রেসিপি বানিয়ে সেই মাছটা খেয়েও নিতে পারবে। এই ছোট মাছের মুড়োটা কাটার পর্বটা এখনও চলছে। দেখো এইভাবে আস্তে আস্তে কাটতে হচ্ছে, কারণ বটিটা সেরকমভাবে ইউজ হয় না রেগুলার করছে, ওই জন্য একটু টাইমও লাগছে। এবার এই ছোটো মাছটা থেকেও কিন্তু কানকোগুলো ফেলে দেওয়া হবে, আর ফেলে দেওয়া হবে যে অংশটা দেখানো হলো সেই অংশটাও এটা থেকে ফেলে দেওয়া হবে। তো হয়ে গেল টোটাল মাছ কাটা। এবারে ধুয়ে নেওয়ার পালা। প্রথমেই ধুয়ে নেওয়া হচ্ছে ডিমগুলো। ডিমগুলোকে একটু ভালো করে ধুয়ে নিতে হবে, ওই জন্য একটা জায়গায় তুলে নিয়েছে, সেখানে ভালো করে জল দিয়ে দিয়ে দু চারবার খুব ভালো করে ধুয়ে নিয়েছে। এবারে তোমাদের মাছ ধোয়ার পালা। ইলিশ মাছ কিন্তু খুব বেশি ধুতে নেই, তোমরা হয়তো অনেকেই জানো, তবে মাছগুলো একটা একটা করে কখনোই ধোবে না। দেখো একটা বড় জায়গায় মাছগুলোকে এখন তুলে নেওয়া হচ্ছে। ছোটো বড় সব মাছগুলোকে একবারে একটা জায়গাতেই তুলে নিয়েছে। তারপরে সিঙ্কে নিয়ে গিয়ে সেখানে জল দিয়ে দেবে। তবে ইলিশ মাছে থাকে অনেক তেল, বেশি যদি রগড়ে রগড়ে ধোয়া হয় তাহলে সেই তেলটাও কিন্তু মাছ থেকে চলে যায়, তাহলে মাছের টেস্টটা নষ্ট হয়ে যায়। সেই জন্য ইলিশ মাছ বেশি ধুতে নেই, ইলিশ মাছ হালকা করে ধুতে হয়। তবে বন্ধুরা তোমরা হয়তো বলতে পারো তাহলে মাছের রক্তগুলো কী করে ধুতে হবে? না, সেগুলো কিন্তু ধুয়ে নিতেই হবে। সেই জন্য এইভাবে একটা জায়গায় মাছগুলোকে নিয়ে নেবে, তারপরে জল দিয়ে দেখো এইভাবে মাছটাকে ধরে এবার ঢেলে দিচ্ছে মা। এইভাবে ধুয়ে নিতে হবে। এই প্রসেসে যদি ধোও তাহলে পরে কিন্তু তেলগুলো যাবে না। এবার আরেকবারও একটু হালকা করে ধুয়ে নেওয়া হচ্ছে। দেখে নাও এভাবে জল দেওয়া হলো, দেখো পরিষ্কার জল বেরিয়ে গেছে। এবারে মাছগুলোকে এই জল থেকে তুলে নেওয়া হবে। মুড়োগুলোকে একটু ভালো করে ধুয়ে নিতে হবে অবশ্যই, তারপর জল থেকে তুলে নেওয়া হবে। একদম পরিষ্কার করে ধুয়ে ইলিশ মাছগুলো এখন তুলে নেওয়ার পালা। দেখো একটা একটা করে তুলে নেওয়া হচ্ছে, একদম পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে, অথচ বেশি রগলানো হয়নি। তো এইভাবে মাছ ধুলে পরে মাছের সমস্ত গুণাগুণ বজায় থাকে। আমাদের বাড়িতে এই জোড়া ইলিশ কাটা হয় বছরে একবার, একটা দিন, সেটা হচ্ছে দুর্গাপুজোর পর যে দশমী হয় সেই দশমীর দিনকে আমাদের সাইত হয় গোটা ইলিশ মাছের। তো সেই ইলিশ মাছ বিকেলবেলাতে মাই কাটে। তো সেই ভিডিওটা তোমাদের আজকে আমি শেয়ার করলাম। তোমাদের বাড়িতে যদি কোনো অনুষ্ঠান থাকে, গোটা মাছ চলে আসে, সেক্ষেত্রে কিন্তু তোমরাও এই ভিডিওটা দেখে নিয়ে শিখে নিলে তো তোমরাও কিন্তু খুব সহজে আশা করছি কেটে নিতে পারবে। এই মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে এবার শুরু হবে রান্না। তবে সেই রান্নার রেসিপিটা আমি নেক্সট দিনকে তোমাদের সামনে শেয়ার করব। আমার এই ভিডিওটা আজকে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে লিখে জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দিও। এই ভিডিওটা অনেক অনেক শেয়ার করার অনুরোধ রইল। যদি নতুন বন্ধু হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে নোটিফিকেশন ডান করে রেখো। নেক্সট টাইম দেখা হবে, টাটা, বাই বাই।